আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দুটি ছক আছে, এই ছক দুটি আমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে দেখো, পেশার ধরন পরিবর্তন। তো এই প্রশ্ন দুটির আনসার দিতে চাইলে প্রথম আমাদের যে দৃশ্য পাঠ এক, এইটা আমাদের পড়তে হবে। এখানে বলা হয়েছে যে বেশ কিছুদিন আগের কথা, গ্রামের হাটে চাম্পার বড় ভাইয়ের একটি ছোট দোকান ছিল। গ্রামের লোকজনের হাতে হাতে তখন মোবাইল ফোন ছিল না। ফোনে কথা বলার জন্য সবাই এই দোকানে লাইন দিত। তারা মোবাইলে এক মিনিট কথা বলার জন্য সাত টাকা করে দিত। রমরমা ব্যবসা বেশ ভালোই চলছিল চম্পাদের পরিবার। কিন্তু বছর বছর কয়েক মধ্যেই সবার হাতে হাতে মোবাইল ফোন চলে এলো। তাতে চম্পার ভাইয়ের দোকানের আয় প্রায় বন্ধ হয়ে গেল। খুব খারাপ অবস্থা পড়ল চম্পারা। কোনো রকমে তাদের দিন কাটাচ্ছিল বা কাটছিল। পাশের বাড়ির সামাদ এর একরকমের পরিস্থিতিতে চম্পার ভাইকে ইন্টারনেটের কথা বলল এবং প্রশিক্ষণ নিতে সাহায্য করলো। প্রশিক্ষণ গ্রহণ করে সে ইন্টারনেটের ব্যবসা শুরু করলো। ধীরে ধীরে আবার তার দোকানে লাইন পড়ে গেল। এখন সে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেনও করে। নতুন ব্যবসায় আবার ঘুরে দাঁড়ালো চম্পার পরিবার। সুখের দিন ফিরে এলো তাদের ঘরে। এখানে দেখো বলা হয়েছে দিন বদলের সঙ্গে মানে দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসায় কি পরিবর্তন এলো। আর একটা কাজ হলো চম্পার ভাই কেন নতুন ব্যবসা শুরু করলো। এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো প্রথম উত্তরটা দেখো যে এখানে যে এটা তো বইতেই ছিল, ঠিক না? দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসায়ের প্রযুক্তিগত পরিবর্তন হয়েছে। আগে মোবাইল ফোনের ব্যবসা ছিল, বর্তমানে ইন্টারনেট ব্যবসা শুরু করলো। পরেরটার উত্তর হবে, দেখো এটা তো প্রশ্ন ছিল, পরেরটার উত্তর হবে প্রযুক্তিগত উন্নয়ন, শিল্প বিপ্লব ও জনগণের চাহিদার উপর ভিত্তি করে চম্পার ভাই নতুন ব্যবসা শুরু করলো। পূর্বে মোবাইল ফোনেরও ব্যবসা ছিল, বর্তমানে ইন্টারনেট মানে কি ব্যবসায়ের মাধ্যমে অনলাইন ব্যাংকের মাধ্যমে ব্যবসা কার্যক্রম পরিচালনা করেছে, যার ফলে আর্থিকভাবে সচ্ছল হয়েছে। তো এতটুকুই ছিল তোমাদের বত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।